আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ডিজিটাল প্রযুক্তি, তারিখ ছয় সাত দুই হাজার চব্বিশ। এই পরীক্ষাটি তোমাদের আগামীকাল অর্থাৎ শনিবার অনুষ্ঠিত হবে। তো ফাইনাল সাজেশন অর্থাৎ মূল্যায়নের জন্য তোমাদের ফাইনাল সাজেশন দিচ্ছি এবং ইনশাআল্লাহ এই সাজেশন থেকে তোমাদের হচ্ছে মূল্যায়নের অনেকগুলো যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু কমন পড়ে যাবে, ঠিক আছে? কিছু দলগত কাজ রেখেছি, কাজে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর যারা নতুন রয়েছে আর জাহিদুল স্কিল চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কে কোন জেলা বা হচ্ছে স্কুল থেকে তোমরা হচ্ছে জয়েন রয়েছে আমাদের আর জাহিদুল স্কিল চ্যানেলে অবশ্যই সেটি কমেন্টে জানিয়ে দিবে। তো এখানে দেখো তোমাদের জন্য শুরুতে একটা প্রশ্ন রেখেছি আমরা, সেটি হচ্ছে যে সংবাদ বা অনলাইন নিউজ বা পোর্টাল পড়ে বা শুনে একটি জার্নাল লেখো। তো এর আগেও একটা আমরা জার্নাল সম্পর্কে জেনেছিলাম, তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জার্নাল। সেটি হচ্ছে যে কীভাবে আসলে সুন্দরভাবে একটা জার্নাল লিখতে হয় সেভাবে সেই ব্যাপারটা আমি দেখিয়েছি তোমাদেরকে, যাতে করে তোমাদের অর্থাৎ জার্নাল যদি আসে খুব সুন্দরভাবে কীভাবে উপস্থাপন করবে বা লিখবে সেটা কিন্তু দেখিয়েছি। তো এখানে দেখো কীভাবে লিখবো, তো ঠিক আগেরটার মতনই, কিন্তু এটা কিন্তু ভিন্ন, ঠিক আছে? এটা দেখো অনেক কিন্তু পার্থক্য রয়েছে বিষয়টির মধ্যে। তো এখানে বিষয়টি দেখো যে তারিখ রয়েছে, তারিখের মধ্যে প্রথমেই তোমরা জানো যে প্রথমে সাল, তারপর হচ্ছে যে মাসের এবার মাস, তারপর হচ্ছে তারিখটা দিতে হয়, ঠিক আছে? তো দেখো তারপরে সংবাদের নাম দিতে হবে। তো সংবাদের নাম হচ্ছে বিটিভি দিছি এখানে। তো তুমি চাইলে অন্য যে কোনো সংবাদ মাধ্যমের নাম দিতে পারো, তুমি পত্রিকার নাম দিতে পারো, দৈনিক প্রথম আলো বা দৈনিক কালের কণ্ঠ বা আদার্স যে কোনো কিছু দিতে পারো। তো তারপর দেখো সংবাদের শিরোনাম, তো একটি শিরোনাম থাকতেই হবে জার্নালের মধ্যে। তো এখানে আমরা দিয়েছি সারা দেশে তিন জুলাই থেকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন শুরু, ঠিক আছে? এরকম একটা শিরোনাম দিলাম। তো তুমি চাইলে অন্য বিষয়ে একটা শিরোনাম দিতে পারো, কোনো সমস্যা নেই। আর সংবাদের বিষয়টা কি? সংবাদের বিষয় হচ্ছে যে তিন জুলাই থেকে দুই হাজার চব্বিশ তারিখ থেকে তিন জুলাই দুই হাজার চব্বিশ তারিখ থেকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন শুরু হয়েছে। এই মূল্যায়ন কার্যক্রম শেষ হবে আগামী তিন আগস্ট, ঠিক আছে? তারপরে শেষে আমাদেরকে দিতে হবে আমার মতামত। তো আমার মতামতটা কীভাবে দিতে পারি, যে আমি সংবাদটি দেখে এবং শুনেছি, তো সংবাদটি শতভাগ সত্য, ঠিক আছে? তো এভাবে হচ্ছে আমরা দিতে পারি। তো যাই হোক, এভাবে হচ্ছে আমরা একটা জার্নাল লিখতে পারবো সুন্দরভাবে। তো তারপর দেখো তোমাদের জন্য আরেকটি প্রশ্ন রেখেছি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ক্ষেত্রে দলগতভাবে একটি নির্দেশিকা তৈরি করো, ঠিক আছে? তো এখানে দলগতভাবে আমি দিয়েছি, তো এককভাবেও কিন্তু থাকতে পারে, তো যে কোনো কিছু কিন্তু থাকতে পারে।
দলগতভাবে থাকতে পারে অথবা এককভাবে থাকতে পারে কোনো কাজ, ঠিক আছে। তো যেটাই আসুক তুমি শিখে যাও, দলগতভাবে হলেও ভালো এবং এককভাবে হলেও যেন তুমি পারো। তো নিরাপদ সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া তো তোমরা বোঝো, ফেসবুক, টুইটার, ঠিক আছে, ইনস্টাগ্রাম বা হচ্ছে পিন্টারেস্ট বা হচ্ছে অনেকগুলো রয়েছে, লিঙ্কডইন রয়েছে। তো এখন উত্তরটা হচ্ছে আমরা এভাবে লিখবো যে নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহারে দলগতভাবে একটি নির্দেশিকা তৈরি করা হলো, ঠিক আছে। অর্থাৎ আমরা যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করব এটা নিরাপদে কীভাবে ব্যবহার করব তার একটি হচ্ছে নির্দেশিকা এখানে। তো এক নম্বরে যেটি রয়েছে যে কোনো ব্রাউজারে অটো পাসওয়ার্ড সেভ করা যাবে না, ঠিক আছে, এবং লগ ইন নোটিফিকেশন চালু করতে হবে। লগ ইন নোটিফিকেশন মানে হচ্ছে যে অন্য যে কারো ডিভাইসেই তোমার হচ্ছে এটা ই করে না কেন, ওইটা জানি তোমার হচ্ছে নোটিফিকেশনটা চলে আসে তোমার মোবাইলে, এরকম আর কি। আর টু ফ্যাক্ট আচ্ছা টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করতে হবে এবং কঠিন পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, ঠিক আছে। কঠিন কঠিন পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। <clears throat> তোমরা নিশ্চয়ই জানো যে কঠিন পাসওয়ার্ড কীভাবে দিতে হয়, সেটা হচ্ছে কিছু ক্যাপিটাল লেটার থাকবে, স্মল লেটার থাকতে হবে বা কিছু ই লেটার রাখতে হবে, ঠিক আছে। আশ্চর্যবোধক চিহ্ন থাকতে পারে বা অ্যাট the rate থাকতে পারে বা হ্যাশট্যাগ থাকতে পারে, এরকম সব কিছু মিলিয়ে হচ্ছে যেগুলো দেওয়া হয় সেটাই হচ্ছে মূলত কঠিন পাসওয়ার্ড। আর হচ্ছে অযথা কোনো ধরনের লিঙ্কে ক্লিক করা যাবে না, এটা কিন্তু হরহামেশা অনেক এই করে থাকে যে অযথা যে কোনো লিঙ্কে আসলে ক্লিক করে, এটা কিন্তু মোটেও ঠিক না। এই কারণে কিন্তু তোমার সোশ্যাল মিডিয়াটা ই হয়ে যেতে পারে। তো তারপর দেখো যে আর পাসওয়ার্ডটা নিয়মিত পরিবর্তন করতে হবে, ঠিক আছে। অনেকেই একটা পাসওয়ার্ড দিয়ে থাকে এবং বছর পর বছর চলে যায় ওই পাসওয়ার্ডটাই থাকে, এরকম করা যাবে না, অর্থাৎ পাসওয়ার্ডটা কিন্তু নিয়মিত পরিবর্তন করতে হবে। তো তারপর দেখো অপরিচিত ডিভাইসে নিজের অ্যাকাউন্ট লগ ইন করা যাবে না, ঠিক আছে। আমরা অনেক সময় দেখা যাচ্ছে কোনো বন্ধু বা হচ্ছে পরিচিত কারো ই দিয়ে ফোন দিয়ে হচ্ছে নিজের অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলি, তো এটা মোটেও করা যাবে না। এরকম করলে কিন্তু তোমার হচ্ছে যে এটা অর্থাৎ অ্যাকাউন্টটা সেটা কিন্তু সমস্যা হয়ে যাবে। তো তারপর দেখো তোমাদের জন্য একটা দলগত কাজ রেখেছি, একটা পোস্টার তৈরি। তো পোস্টার তৈরি এই দলগত কাজটা কিন্তু আসতে পারে এরকম টাইপের। তো একটু শিখে যাও কীভাবে হচ্ছে পোস্টারটা তৈরি করবে। তো এখানে দেখো খেয়াল করো বিষয়টি। তো এখানে আমরা পোস্টার রেখেছি, ঠিক আছে। এরকমভাবে একটা পোস্টার তৈরি করতে পারো যে আসলে সোশ্যাল মিডিয়া প্রোফাইল যদি ই হয়ে যায়, অনিরাপদ হয়ে যায়, তো প্রতিরোধের উপায়টা কীরকম, তো এই বিষয়ে একটা পোস্টার তৈরি করো। তো এইভাবে হচ্ছে ছোটো ছোটো কথা লিখে এইভাবে হচ্ছে একটা পোস্টারের মতো যে ক্যালেন্ডার রয়েছে, ক্যালেন্ডারের পাতা, ঠিক আছে। তো ক্যালেন্ডারের পাতার মধ্যে তুমি হচ্ছে পিছনে এটা কিন্তু দলগতভাবে থাকতে পারে, দলগতভাবেই থাকবে হোপফুলি। তো এরকমভাবে কিন্তু দলগতভাবে থাকতে পারে যে সোশ্যাল মিডিয়া ব্যবহারে যেন দলগতভাবে নিরাপত্তার ক্ষেত্রে একটা প্রতিরোধের উপায় পোস্টার তৈরি করো। তো এইভাবে কিন্তু তৈরি করতে পারবা, ঠিক আছে। এরকমভাবে হচ্ছে দিয়ে যেমন বিভিন্ন কথা লিখতে পারো, দুর্বল পাসওয়ার্ড ব্যবহার করা না করা, সন্দেহজনক লিঙ্কে এড়িয়ে চলা, সোশ্যাল মিডিয়ার জন্য আলাদা ইমেল ব্যবহার করা, নির্দিষ্ট সময় পর পর পাসওয়ার্ড পরিবর্তন করা, টু স্টেপ ভেরিফিকেশন সচল করা, অ্যাকাউন্ট অ্যাক্টিভিটি খোলা রাখা, ফ্রি ওয়াইফাই ব্যবহার থেকে সতর্ক থাকা বা যথাযথ লগ ইন করা থেকে বিরত থাকা। তো এইসব বিষয় বা ছোটো ছোটো যে কথাগুলো রয়েছে গুরুত্বপূর্ণ, এসব পোস্টারের মধ্যে তুমি হচ্ছে লিখে তারপর কিন্তু দিতে পারো। তো তারপর দেখো তোমাদের জন্য আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রেখেছি। এই বিষয়ে কিন্তু তোমাদের হচ্ছে আবারও কিন্তু এক প্রশ্ন আসতে পারে। তো আমরা এই প্রশ্নটি কিন্তু আবারও রেখেছি সর্বশেষ, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো সে সেটা দেখো যে সাইবার ক্রাইম সম্পর্কে তুমি কি জানো এবং সাইবার ক্রাইম কীভাবে প্রতিরোধ করা যায়, ঠিক আছে। তো এই বিষয় নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে প্রথম S M N number S M N number একে কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। তো সেখানে কিন্তু এই বিষয়ে কথা হয়েছে যে সাইবার ক্রাইম সম্পর্কে কি জানো এবং সাইবার ক্রাইম কীভাবে প্রতিরোধ করা যায়। তো উত্তরটা আমরা এভাবে দিতে পারি যে সাইবার ক্রাইম সাইবার ক্রাইম হলো ইন্টারনেট ব্যবহার করে অপরাধ করা বা বিভিন্ন ধরনের হতে পারে, ঠিক আছে। তো এই অপরাধগুলো সাধারণত কম্পিউটার নেটওয়ার্ক, সাইবার স্পেস বা ওয়েবসাইট বা ইমেল সহ বিভিন্ন ইন্টারনেট প্রযুক্তির মাধ্যমে সম্পাদিত হয়। তো যাই হোক, এইভাবে হচ্ছে তোমরা লিখে নিতে পারো। এবং তারপরে হচ্ছে যে আমরা দেখব যে সাইবার ক্রাইমের যে প্রতিরোধটা আছে, প্রতিরোধটা কীভাবে করা যায়। তো প্রতিরোধ অনেকভাবেই করা যায়। তো বেশ কিছু পয়েন্ট আকারেও দিতে পারো তোমরা। হচ্ছে উপরের যে প্রশ্নগুলো আমরা কিছুক্ষণ আগে দেখলাম, ঠিক আছে, এই যে উপরের এই যে প্রশ্নগুলো, তো এখান থেকেও কিন্তু বেশ কিছু প্রশ্ন আমরা ওইভাবে দিয়ে এগুলো লিখতে পারি। তো আমি হচ্ছে কিছু লিখেছি, এইভাবে হচ্ছে তোমরা দিতে পারো। তো এখানে দেখো যে প্রতিরোধের উপায় আমরা দিতে পারি যে সাইবার অপরাধ বা সাইবার আক্রমণ প্রতিরোধের জন্য ব্যক্তিগতভাবে ব্যবহারকারীকে কিছু বিষয় সতর্ক থাকতে থাকতে হয়। তাহলে কি শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা, ঠিক আছে, জটিল এবং অন্যান্য পাসওয়ার্ড ব্যবহার করুন এবং নিয়মিত পরিবর্তন করুন, এই বিষয়গুলো করা, ঠিক আছে। তো যাই হোক, এই বিষয়গুলো একটু দেখে নাও তোমরা, তাহলেই হবে। সামাজিক মিডিয়া সেটিং পরিচালনা, ঠিক আছে, একটা পয়েন্ট রয়েছে, এবং অজানা সোর্স থেকে ডাউনলোড এড়িয়ে চলুন, এই বিষয়গুলো রয়েছে। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।